অ্যাকচুয়ালি কোনো জিনিস শিখতে হলে আপনার যেটা করতে হবে যে ওইটার অদ্যপাদ্য ব্যাপারটা জানতে হবে। আর একটা জিনিস আসলে সংক্ষেপে ব্যাপারটা এরকম না যে সংক্ষেপে একটা জিনিস টুকিটাকি করে জানলাম আর হয়ে গেল দশ দিনে তিরিশ দিনে। মনে করেন তিরিশ দিনে ইংরেজি শিক্ষা বই আপনি কিনে ঘরে রেখে দিচ্ছেন, কিন্তু হবে? আপনি যদি না পড়েন হবে না তো। আর আপনি যদি চিন্তা ভাবনা করেন যে ইংলিশের যত বই আছে সব আমি কিনে পড়বো, আমি একদম ইংলিশে হাফেজ হয়ে যাব, সম্ভব? সম্ভব না। তো নির্দিষ্ট একটা সিলেবাস থাকে। সেম ট্রেডিংয়ের এই জগৎটা অনেক বড় জগৎ, যেই জগতে আপনি পাড়ি দিতে পারবেন না। আমিও লার্নার, দুই হাজার উনিশ থেকে শুরু করেছি, এখন পর্যন্ত লার্নিং করতেছি। সবাই লার্নার, সবসময় লার্নিং করেই যাচ্ছে, এটা আপডেট হচ্ছে, লার্নিং করেই যাচ্ছে। সো এখানে কিছু নির্দিষ্ট পয়েন্টকে পয়েন্ট আপ করতে হবে, এই নির্দিষ্ট পয়েন্টকে শিখতে হবে, আর নির্দিষ্ট একটা সেট আপ থাকতে হবে, স্ট্র্যাটেজিক্যাল সেট আপ, যেটা আপনাকে অ্যাড অ্যাজ অ্যাডভাইজার হিসাবে হেল্প করবে। আদারওয়াইজ কখনোই সাকসেস হওয়া সম্ভব না। আপনি সারা জীবন মনে হবে যে এই তো একটু পারতেছি, আবার পারতেছি না, পারতেছি পারতেছি না, এভাবেই কেটে যাবে। সো এই জন্য যে সাকসেস, সেই সাকসেস পিপলের সঙ্গ নিতে হবে আপনাকে। নেওয়ার পরে সে কীভাবে করে, কি সেট আপ ইউজ করে, that's enough. তারপরে আপনি এটা দিয়ে আর্ন করেন, পাশাপাশি আপনি যা শেখার ইচ্ছা শিখেন, কোনো সমস্যা নেই। যদি একটা জিনিস আমরা খেয়াল করি যে এই যে একটা স্টুডেন্ট মেহেদি হাসান নাম, ওনার প্রফিট স্টোরি যদি আমরা দেখি, খেয়াল করছেন ছোট ছোট প্রফিট, তারপরও দেখেন দেখেন অ্যাকচুয়ালি স্টুডেন্টের এগুলো দেখানো হয় না, দেখাইলে যেটা হয়, এই যে ছাব্বিশে মে উনি প্রফিট করছে বাষট্টি ডলার একদিনে। কথা হচ্ছে কি যে স্টুডেন্টের এগুলো দেখাইলে অনেকেই ওই স্টুডেন্টকে নক দিয়ে ডিস্টার্ব করে, সে ডিস্টার্ব ফিল করে, বা এগুলো দেখানো আসলে উচিত না। আরেকজনের সাকসেস স্টোরি দেখাইলে মানুষের নজর পড়ে। সো এই স্টুডেন্টটা সে আসলে কতদিন কষ্ট করার পরে শিখতে পারছে, জাস্ট উদাহরণস্বরূপ বললাম। শুধু এই এই না, এখানে হাজার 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 ছেলেপেলে আছে, ঠিক আছে। তো জাস্ট একজনকে দিয়ে উদাহরণ দিচ্ছি যে এই যে তার আগে আমাকে আরও এস এম এস করছে, দেখছেন রেগুলার ওর যা হচ্ছে সবই কিন্তু আমাকে এস এম এস করতেছে। হুম, দেখছেন স্ট্যাটাস দেখেন, গোল্ড এবং বিটিসি দুইটা মার্কেটে, খেয়াল করেন। এতগুলো তো আর একটা একটা করে দেখানো সম্ভব না। সুন্দর করে কি লিখছে, বলছে আসসালামু আলাইকুম স্যার, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আপনার ব্যাচ নাম্বার আটাইশের একজন স্টুডেন্ট। আমি আপনার কাছে খুবই কৃতজ্ঞ। আপনার একটি কোর্স করে আমার স্ট্র্যাটেজি ও আপনার স্ট্র্যাটেজি, আপনার ইন্ডিকেটর অ্যান্ড আপনার রুলস ফলো করে এখন আলহামদুলিল্লাহ তিরিশ দিনের শেষে প্রফিটে থাকতে পারি। সে কিন্তু এখানে কঠিন একটা কথা বলছে, তিরিশ দিনের শেষে প্রফিটে থাকা, অর্থাৎ আপনার এর মধ্যখানে কিন্তু লাভ হবে, লস হবে, ঝড় হবে, বৃষ্টি হবে, রোদ হবে, কিন্তু দিন শেষে অন অ্যাভারেজ ভালো থাকা। তো এখানে কিন্তু সে এটা গোছায় লিখছে যে আমি আলহামদুলিল্লাহ তিরিশ দিন শেষে প্রফিটে থাকতে পারি। এটা শেয়ার করার উদ্দেশ্য এটাই, আপনার ভালো লাগবে।
ভালো লাগবে এই জন্য আপনার একজন স্টুডেন্ট, গুড। এটা শুধু আমার সাকসেস না, এটা আপনারও সাকসেস, কারণ আমি আপনাকে ফলো করে প্রফিটেবল থাকতে পারি, আলহামদুলিল্লাহ। ওনার জন্য অসংখ্য দোয়া। তো ব্যাপারটা হচ্ছে উনি এস এম এসটা দিছে, দেওয়ার পরে কিন্তু ব্যাপারটা সাকসেস হয়েছে বলেই কিন্তু আমাকে ছেড়ে দেয়নি, এবং ভালোবাসা কিন্তু আছেই মনে। সে হয়তো বা বিজি, তার মতো সে কাজ করতেছে, আমি বিজি, আমার মতো আমি কাজ করতেছি, ফোনে কথা হচ্ছে না, রেগুলার এস এম এস হচ্ছে না, বাট রিলেশনশিপটা কিন্তু মনে মনে আছে। হ্যাঁ, এরপর কিন্তু সে আবারও বলছে যে এরপরে আমার মনে হয় অনেক কিছু শেখার বাকি। এই যে একটু আগে বলছি না যে শেখার শেষ হবে না, শেখার কিন্তু শেষ হবে না। আপনি, আপনার বয়স পঁয়ষট্টি বছর হয়ে যাবে, আপনার শেখা শেষ হবে না, ঠিক আছে? আপনি অনুমতি দিলে আমি আপনার আরেকটি কোর্স করতে চাই। তো অ্যাকচুয়ালি এখন তার আর কোনো কোর্স করার দরকার নেই। এখন যদি এখন আমি যদি ব্যাপারটা এরকম হইতো যে আমার যদি ইচ্ছা থাকতো যে ওকে কোর্স করে আবার টাকা নিব ওর কাছ থেকে, তাহলে কিন্তু বলতাম যে ঠিক আছে কালকে থেকে একটা ক্লাস শুরু হচ্ছে, শুরু করো, জয়েন করো। তা ব্যাপারটা কিন্তু এরকম না। এখন তার কোর্স করার দরকার নেই, এখন তার দরকার হলো ব্যালেন্স গ্রো করা। আমি তাকে বলে দিছি যে ওকে আল্লাহ সহায়, এভাবে ট্রেড করে ব্যালেন্স গ্রো করুন, তাহলে ভালো হবে। আগে ব্যালেন্স গ্রো করতে হবে কিভাবে? এই যে ও ট্রেডগুলো করতেছে ডেইলি, এই ট্রেডগুলো করে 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 তাকে ব্যালেন্স গ্রো করতে হবে। যে স্ট্র্যাটেজি জানে, যে সেট আপ আছে, that's enough. এইটাকে কি করতে হবে? ব্যালেন্সটাকে গ্রো করতে হবে। ব্যালেন্স গ্রো করলে সে লং টাইম ফ্রেমে ট্রেড নিতে পারবে, আর লং টাইম ফ্রেমে ট্রেড নিতে পারলে বেশি প্রফিটেবল হইতে পারবে। বেশি প্রফিটেবল হলে সে লট বাড়াইতে পারবে, আস্তে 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 কিন্তু সে উপরে উঠে যাবে। দোয়া রইল এবং রেসপেক্ট রইল, ঠিক আছে? যাই হোক, কথা হচ্ছে উনি কতদিন কষ্ট করছে এটাতে, কতদিন কষ্ট করছে? ওয়ান মান্থের একটা কোর্স, অর্থাৎ আঠাশ নম্বর যে ব্যাচটা ছিল এটা কতদিনের কোর্স ছিল? দশটা ক্লাসের একটা কোর্স ছিল, অর্থাৎ টেন ডেজ উনি ক্লাস করছে, মানে প্রতিদিন এক ঘন্টা ক্লাস, দশ ঘন্টা উনি ক্লাস করছে। তারপরে প্র্যাকটিস করছে কিন্তু হিউজ, দশ ঘন্টায় যে প্র্যাকটিস করছে তা না, দশ ঘন্টা ক্লাস করছে, হিউজ প্র্যাকটিস করছে। প্র্যাকটিস করে সে এর অন্তর্নিহিত ব্যাপারটাকে ধরতে পারছে, অন্তর্নিহিত ব্যাপারটাকে ধরতে পেরে কিন্তু সে সাকসেস হয়েছে। যেমন আমরা যদি খেয়াল করি আমাদের লাস্ট সাঁইত্রিশ নম্বর ব্যাচ ক্লোজ হলো, হ্যাঁ সাঁইত্রিশ নম্বর ব্যাচ এটা ক্লোজ হলো। এই গতকালকে ক্লোজিং মেসেজ দিয়ে দিলাম যে সবাই ডাউনলোড করে নেন এবং পরবর্তীতে কোনো সমস্যা হলে আমার সাথে পার্সোনালি যোগাযোগ করবেন। তাদের প্র্যাকটিসগুলো দেখেন, ফরিদুল ইসলাম দেখছেন নিউজ ট্রেডার হয়ে গেছে, কিন্তু সে একটা নিউজ ক্যান্ডেলে ট্রেড করছে। এই যে দেখেন অ্যানালাইসিস করছে, এন্ট্রি কোথায়, entry zone, S L, T P, hit, ঠিক আছে। প্রেডিকশন মানে তাদের প্রেডিকশন ক্ষমতা কতটা বেড়ে গেছে যে মার্কেট আছে এইখানে, এই এইখান থেকে এইটুক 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 অ্যানালাইসিস করে সে বলে দিচ্ছে যে মার্কেট যাবে এইখানে, আগেই ড্র করে রাখছে, মার্কেট হিট। এটা হচ্ছে প্রেডিকশন ক্ষমতা কিভাবে হয়, অ্যানালাইসিস করতে করতে হয়। এই যে দেখেন মার্কেট আছে এখানে, সে কিন্তু অলরেডি প্রেডিক্টেড করে নিচ্ছে যে মার্কেট এই এই পজিশনে আসবে এবং এই যে তার প্রফিটের দিকে যাচ্ছে।
ব্যাচ সাঁইত্রিশের স্টুডেন্ট, শুধু একজন না, এরকম অনেক স্টুডেন্ট আছে যারা কিনা বুঝে বলে যে এনার নাম হচ্ছে জয়। এই যে সেট আপ, হ্যাঁ, entry, exit, target, take profit, এই যে টেক প্রফিট হিট, ঠিক আছে। ওনার ব্যালেন্সটাকে উনি হাইড করে রাখছে, গুড, হাইড করে রাখাটাই ভালো। তো ব্যাপারটা হচ্ছে শুধুমাত্র ব্যাপারটা এরকম না যে আপনি কোর্স করলেন আর হলো, আপনাকে একটু বুঝতে হবে। এবং আমি যেদিন যেটা দিই, যেমন সাপোজ একটু না দেখাইলেই নয়, ড্রাইভ থেকে একটু ঘুরে আসি। এটা হচ্ছে একটা সাঁইত্রিশ নম্বর ব্যাচের ফোল্ডার। এখানে কি আছে, এখানে এই যে ক্লাস ওয়ান টু এগুলো ইউটিউবে দেওয়া আছে, থ্রি থেকে আছে, থ্রি থেকে এই যে টুয়েলভ পর্যন্ত এখানে ক্লাস আছে। হ্যাঁ, থ্রি থেকে টুয়েলভ পর্যন্ত ক্লাস আছে। এই ক্লাসগুলো ক্লাসের পরে ভিডিওগুলো এখানে আপলোড করে দিই। যেগুলো নোট বুক দিই সেগুলো এখানে থাকে, যেগুলো ইন্ডিকেটর দিই সেগুলো এখানে থাকে। এই যেগুলো হচ্ছে সব সেট আপ। তো একটা ক্লাস করতে পারেনি, কোনো সমস্যা নেই, সে এখান থেকে ভিডিওটা ডাউনলোড করে নিয়ে দেখবে। সেকেন্ড থিং কি, আমার নির্দেশনাই থাকে এতটুকু যে বাবা তুমি কোনো সমস্যা নেই, শুধুমাত্র ক্লাস স্কিপ করা যাবে না, অর্থাৎ একটা আরেকটার সাথে সম্পর্কযুক্ত, একটা আরেকটার সাথে সম্পর্কযুক্ত। যদি একটা মধ্যখানে স্কিপ করে যায় সে পরেরটা ভালো করে বুঝতে পারবে না। সো ওইটা শুধু নির্দেশনা থাকে। আর তার পরবর্তী আরেকটা নির্দেশনা সেটা হচ্ছে যে প্রতিটা ক্লাসের পরে প্র্যাকটিস। এই যে সবাই কিন্তু প্র্যাকটিস জমা দিচ্ছে, হ্যাঁ, এই যে একটু দেখাই যে এটা ক্লাস হবে কি ছাব্বিশ তারিখে, এই যে ছাব্বিশ তারিখ যে ক্লাস হয়েছে, ক্লাসের পরবর্তীতে এই যে প্র্যাকটিস, ক্লাসের পরবর্তীতে প্র্যাকটিস, প্র্যাকটিস করে দেখাইছে যে সে তার কয়টার মধ্যে কয়টা লস করতেছে, কয়টা ভালো করতেছে, শুধু প্র্যাকটিস। এই ক্লাসের যেদিনের যেটা সেদিনে সেটা শুধু প্র্যাকটিস করবে, that's enough. কিন্তু যদি পিছায় পড়ে একবার যে আজকেরটা আমি কালকে করবো পরশু করবো, তাহলেই কিন্তু সে ধরাটা খায়, আদারওয়াইজ অন্য কোনো কিছু না। দেখেন প্র্যাকটিস, ওনার নাম হচ্ছে Joy, higher high higher low, মার্কেটের প্রেডিকশন অনুযায়ী মার্কেট চলছে। হুম, এই যে set up, set up use করতেছে ফরেক্স বিডি মেন্টরের একটা, আর একটা হলো যে F X entry S L, হুম, sell confirm করে দিছে। সো ব্যাপারটা হচ্ছে খুবই ইজি। যদি আপনি থিঙ্কিং করেন যে আমি ফরেক্সের একবারে এই শিখবো সেই শিখবো, ইউটিউব ভিডিও দেখবো, এটা দেখবো ওটা দেখবো, দেখে একদম সব সয়লাব করে ফেলবো, নোট করবো, বই করবো, যখন মানুষ শেখা শুরু করে তখন কিন্তু অনেক কিছুই থিঙ্কিং করে। তারপরে একজনের একটা ভিডিও দেখবেন, আরেকজন আরেকটা ভিডিও দেখবেন, আরেকজন আরেকটা ভিডিও দেখবেন, এরকম করে দেখতে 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 একটা সময় যায় আপনার কী হবে, অনেক কিছু আপনি জানেন কিন্তু কিছুই পারেন না। কারণ হচ্ছে প্রায়োগিক ক্ষেত্র, ইউটিউবে যত ভিডিও থাকে কেউ কখনো একটা খারাপ ভিডিও আপলোড করে না। আপনি ফেসবুকে যেমন দশটা ছবি তুলে যে ছবিটা সুন্দর হয় ওইটা আপলোড করেন, তো বাস্তবে আপনার চেহারা কিন্তু এরকম না। আপনি রেস্টুরেন্টে একদিন টেবিলে বসে খাইছেন, ওই ছবিটা সুন্দর করে তুলে ফেসবুকে দিয়ে দেন, আপনার বন্ধুবান্ধব দেখে মনে করে যে ও কত সুন্দর ঘুরতেছে ফিরতেছে খাইতেছে। আপনি কি প্রতিদিন রেস্টুরেন্টে খাচ্ছেন? পসিবল এটা? প্রতিদিন কিন্তু খাচ্ছেন না, অন্যদিন কিন্তু ঠিকই বাসায় আলু ভর্তা খাচ্ছেন। তো মানুষ যেটা ভালো ওইটাই শেয়ার করে। ইউটিউবে মানুষ যেটা শেয়ার করে ওইটা ভালোটাই শুধু শেয়ার করে, খারাপটা শেয়ার করে না। যেমন আমি দেখাইলাম যে স্টুডেন্ট সাকসেস, কই একজন দুজন দেখাইলাম, কিন্তু একটা ব্যাচে তো ষোলো জন সতেরো জন আছে, সবাইকে তো দেখাইলাম না, তাই না? সবাই কিন্তু সাকসেস হয় না। একটা ব্যাচে যদি দশজন থাকে, এখান থেকে হয়তো বা চারজন পাঁচজন সাকসেস হবে, বাকিগুলো হতে পারবে না। কেন হতে পারবে না? নাম্বার ওয়ান, কেউ হচ্ছে সময়ের অভাবে সঠিক সময় প্র্যাকটিস করতে পারে না। নাম্বার টু, কেউ হচ্ছে ব্যাপারগুলো মাথায় নিতে পারে না। নাম্বার থ্রি, কেউ হচ্ছে সুন্দর মাথায় নিতে পারতেছে, তার পিসি নেই বা ল্যাপটপ নেই, সে মোবাইল দিয়ে করতেছে, এখন সে বিপদে পড়ে গেছে। আবার অনেকেই আছে কি যে পিসি আছে, ল্যাপটপ আছে, সবই আছে, মাথায় ধরতেছে, কিন্তু সে জব করে, সময় দিতে পারতেছে না। এখন চিন্তা ভাবনা করতেছে যে আমি আস্তে আস্তে শুক্রবার শুক্রবার করে ট্রাই করব, আস্তে আস্তে ভিডিও ডাউনলোড করে রেখে দিয়েছে, আস্তে আস্তে দেখব। মানে সবাই যে বুঝে না এই জন্যও পারে না তা কিন্তু না। আবার অনেকেই আছে কেমন যে ধৈর্য কম, মানে জিনিসটা যে বুঝে উঠবো এভাবে ধরবো বা এই সেই, ধরতে পারে না মূল পয়েন্টটা। তো এক একজন এক একটা কারণে পারে না। এখন কথা হলো যে ওই একটা ব্যাচে দশজনের মধ্যে পাঁচজন পারলো, পাঁচজন পারলো না। আমার সাকসেস হিস্টোরি কোথায়? আমার সাকসেস হিস্টোরি হচ্ছে ওই ব্যাচে একজন যদি সাকসেস হয় আমি সাকসেস। কারণ হচ্ছে আমি যতটুকু ডেলিভারি করছি পয়েন্ট আপ, যতটুকু স্ট্র্যাটেজি দিয়েছি, যতটুকু শেখাইছি, যে ইন্ডিকেটার দিছি, এটা যদি কাজই না করতো, ভালোই না হতো, তাহলে একজনও পারতো না। সো এখানে প্রতিটা মানুষের মেধা, প্রতিটা মানুষের পরিবেশ, সময়, স্থিতিস্থাপকতা সমান হবে না। সো যখন দেখা যায় যে হ্যাঁ ঠিক আছে দুই তিনজন পারতেছে, তার মানে ঠিকঠাক। আর যদি দেখা যায় একজনও পারতেছে না, তার মানে বুঝতে হবে সেট আপে ভুল আছে, সে তারপরে শেখানোর ভঙ্গিতে ভুল আছে। এই হচ্ছে ম্যাটার। আর অধিকাংশ ক্ষেত্রেই যেটা হয় যে একটা ব্যাচ শুরু হওয়ার পরে অধিকাংশ স্টুডেন্ট যখন শুনে যে ক্লাস ভিডিও থাকবে, তখন চিন্তা ভাবনা করে আচ্ছা ঠিক আছে আমি একটু আজকে বিজি আছি, তো আজকে ক্লাসটা করলাম না, পরে ভিডিও দেখে নিব। কিন্তু এই যে যে লাইভ ক্লাসটা করা আর পরে ভিডিও দেখে নেওয়ার মধ্যে কিন্তু একটা পার্থক্য আছে। আর সেকেন্ড আরেকটা জিনিস হয়, কিছু স্টুডেন্ট আছে লাজুক, যারা কিনা গ্রুপে পোস্ট করতে ভয় পায়, মনে করে যে আমি পারতেছি না, এটা পোস্ট করব, স্যার কি মনে করবে বা আমার সহপাঠীরাই কি মনে করবে। তাদের ক্ষেত্রে এই সমস্যাটা হয়। কিন্তু ওইখানে এটা করা যাবে না, ওইখানে পোস্ট করতে হবে, কারণ আপনি ওখানে শিখতে আসছেন, প্রত্যেকে ওখানে শিখতে আসছে। আমরা কেউ এরকম ট্রেডার না যে ভালোটা দেখানোর জন্য আসছি, শিখতে আসছেন, সেক্ষেত্রে এটা করতে হবে। তো এই জিনিসগুলো মন থেকে দূর করে ফেলতে হবে। আমাদের নতুন যে ব্যাচটা শুরু হচ্ছে এটা দশ জুলাই, দশ জুলাই থেকে শুরু হচ্ছে, এবং আমার কিন্তু সিট খুবই কম থাকবে, পনেরোটা সিট থাকবে, কারণ বেশি বেশি স্টুডেন্ট যখনই হয়ে যায় তখন ওইটাকে কন্ট্রোল করা মুশকিল হয়ে যায়, কারণ সবার হোমওয়ার্ক দেখা, তারপরে কার কী প্রবলেম সলভ করা, এগুলো খুব ঝামেলা হয়ে যায়। দ্বিতীয়ত আর একটা কথা, আমি সবসময় ফোনে কথা বলি না, আমি অলওয়েজ আমার মাইন্ডকে ঠান্ডা রাখতে হবে। কোর্স করা আমার সবচেয়ে উদ্দেশ্য নয়, মাইন্ড ঠান্ডা থাকলে আমি আর্ন করতে পারবো নিজে ট্রেড করে। সো আমি সারাদিন অনলাইন থাকি না, দিনে একবার অনলাইনে বসি, হয় সন্ধ্যার পরে নাহলে সকালে, যে কোনো একবার অনলাইনে বসি। আমার স্টুডেন্ট যারা, তারা যা মেসেজ করে আমাকে, সেই মেসেজগুলো অ্যান্সার করি।
আর কি করি, ক্লাসের টাইমে ক্লাস করি, আদারওয়াইজ আমি ফেসবুকে অ্যাক্টিভ থাকি না, টুইটারে অ্যাক্টিভ থাকি না, কোনো সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকি না, ইভেন আমি হোয়াটসঅ্যাপ টেলিগ্রামেও অ্যাক্টিভ থাকি না। রাত্রে একবার বসবো, বসে সবার এস এম এস অ্যান্সার করে দিব। আর এভাবে ফোনে কথা বলে যে এই সেই অমুক তমুক, এটাও আমার পক্ষে পসিবল না। কারণ আমি যদি এইভাবে সার্ভিস দিতে যাই কাস্টমার সার্ভিসের মতো, তাহলে আমার ব্রেনটে হাজার ধরনের ইয়ে এসে জমবে, আর এগুলোর কারণে আমি আবার নিজে ট্রেড করতে পারবো না। সো ওইভাবে না, যার যা প্রবলেম গ্রুপে আলোচনা হয়, এখানে গ্রুপে সবাই পোস্ট করতেছে, একজন আরেকজনকে হেল্প করতেছে, ঠিক আছে। এটা হচ্ছে সাঁইত্রিশ নম্বর গ্রুপ, এই যে এটা হচ্ছে পঁচিশ নম্বর গ্রুপ, সবাই সবাইকে হেল্প করছে, ঠিক আছে। এই যে নতুন একটা সেট আপ সেদিন দিলাম, হুম, তো ডিপেন্ডেবল সেট আপ, এগুলা এগুলা ডিপেন্ডেবল সেট আপ। এই যে নতুন সেট আপ দিয়ে ট্রেড করছে, এটা হলো ছয় মাসের ব্যাচ, দীর্ঘদিন যাবত চলছে, ঠিক আছে। এই যে বলছে কি ভাইয়া ক্লাস পনেরোতে যে টপিকগুলো শিখাইছেন এগুলো মার্কেটে অনেক ভালো কাজ করতেছে, ঠিক আছে। তো যাই হোক, এই যে চলছে, এই যে একটা নতুন সেট আপ, হুম, সেট আপ বলতে গেলে, সেট আপ দেখাইতে গেলে সেট আপের তো আর অভাব নাই। যদি এখানে যাই টিচিং ফাইল, স্ক্রিপ্ট, এখানে কয়টা স্ক্রিপ্ট দেখা যাচ্ছে তেরোটা, তারপরে আপডেট হলো, আপডেট হয়ে এখানে কয়টা, এখানে আছে নয়টা, দশটা সেট আপ, দশটার পরে এর ভিতরে কয়টা আছে, এর ভিতরে আছে দশটা, ঠিক আছে। তারপরে <laughs> এর ভিতরে আরও অনেক কিছু আছে, যেমন যদি ওইটা এগুলো হচ্ছে সেট আপ, ঠিক আছে। সেট আপের পরে স্ট্র্যাটেজি যদি বলি, যেমন এই যে স্ট্র্যাটেজি ডেভেলপমেন্ট চলছে, এটা ওয়ারিয়র স্ট্র্যাটেজি, তারপরে হচ্ছে এই যে নিউ স্ট্র্যাটেজি কিছু আসছে, এগুলো এখনো ইন্ডিকেটারে যায়নি, ঠিক আছে, এগুলো নিউ স্ট্র্যাটেজি আসছে। তো দেখা গেল যে সাপোজ এই যে ওয়ান মিনিট একটা Scalping Strategy, ঠিক আছে। স্ট্র্যাটেজিটাকে কি করে আমি আগে নোট করি, নোট করে রাখি, কারণ নিজে যাতে ভুলে না যাই, যখন এটা টেস্ট করে ভালো রেজাল্ট পাই। তো এটাকে নোট করে রাখার পরে এটাকে আমি আবার কোট করি, কোট করে ইন্ডিকেটারের আন্ডারে নিয়ে আসি, তাহলে যেটা সুবিধা হয়, কারণ এই এই চার্টটা দেখে কেউ হয়তো অথবা এটা পড়ে কেউ বুঝতে পারবে না, এটাকে তার মাথায় নিতে অনেক ঝামেলা আছে, প্রত্যেকের মাথা সমান না। তো সেই ক্ষেত্রে যদি এটা আমি একটা ইন্ডিকেটারের আন্ডারে নিয়ে আসি, তখন যেটা সুবিধা হয় কি, যে কোনো কেউ ওইটা ইন্ডিকেটারটা সেট আপ করে সহজেই ইউজ করতে পারে। এই জন্য ওগুলোকে আবার ইন্ডিকেটারের আন্ডারে নিয়ে আসা, ঠিক আছে। তো এই যে একটা সেট আপ রেডি করা আছে, এটা কি হবে, এটাকে আস্তে আস্তে আমি ইন্ডিকেটারের আন্ডারে নিয়ে আসবো। এটা চোদ্দোই জুনে তৈরি করা, এখন পর্যন্ত সুযোগ পাইনি। এই যে এটা একটা breakout and pull back swing set up, ঠিক আছে। এখানে কত কত ভ্যালু দিয়ে সেট আপ করতে হবে সব আছে, ঠিক আছে, এবং কিভাবে এটাকে ইউজ করতে হবে সব আমি নোট করে রাখছি, যাতে আমি নিজেও ভুলে না যাই। এভাবেই কিন্তু রাখতে হবে। একটা ক্লাস আপনি করতেছেন, ক্লাস করার পরে আপনাকেও ওগুলো নোট করে রাখতে হবে, আদারওয়াইজ কিন্তু পসিবল না, আদারওয়াইজ কখনোই পসিবল হবে না। এরপরে যদি আমরা দেখার চেষ্টা করি যে আরও অন্যান্য, তো এই জিনিসগুলো আমার মনে হয় এত কিছু দেখার প্রয়োজন পড়ে না, হুম, এত কিছু দেখার প্রয়োজন পড়ে না।
তো এ পর্যন্তই, আর বাড়ালাম না। আর যারা আপনার নিউ আছেন তারা কোর্সের দরকার নেই। এই যে Forex bd Mentor ইউটিউবে সার্চ করেন, করার পরে এখানে অনেকগুলো ক্লাস, এগুলো কোনো ভিডিওই এমনিতেই কোনো কারণ ছাড়া বানানো নয় যে দেখানোর জন্য বানানো, এরকম কোনো ভিডিও না। সবগুলোই হচ্ছে কোনো না কোনো ব্যাচের একটা একটা ক্লাস ভিডিও। সো এই ক্লাস ভিডিওগুলো যদি, যদিও এগুলো সাজানো নেই, র্যান্ডম আপলোড, আমি আসলে সুন্দর করে সাজাইতে পারি না, ইউটিউবের ওই ম্যাটারগুলো আমি অতটা ভালো বুঝি না। তো সেক্ষেত্রে এগুলো জাস্ট ক্লাস আপলোড করে দেওয়া আছে, আপনারা যদি এখান থেকে দেখেন তো দেখবেন যে এখানে অনেকগুলো ক্লাস ভিডিও আছে, এগুলো দেখলে অনেক উপকারে আসবে, ঠিক আছে? তাহলে বুঝতে পারবেন যে মার্কেটে কোন কোথায় কী অবস্থা, কেমনে কী করতে হবে। আর এছাড়া আমাদের যে ইয়েটা আছে, চ্যানেলটা আছে, এটাকেও এগুলোকেও আমি রেগুলার মেনটেন করতে পারি না, তো তারপরেও যতটুকু পারি চেষ্টা করি দেওয়ার জন্য। যেমন Forex bd Mentor কোথায় সার্চ করি, ফরেক্স বিডি, এই যে Forex bd Mentor, এটা হচ্ছে আমাদের চ্যানেল। এখানে কিন্তু কন্টিনিউয়াস যখন যেটা সুযোগ হয় আমি বিভিন্ন বুক শেয়ার করার চেষ্টা করি, স্ট্র্যাটেজি শেয়ার করার চেষ্টা করি। এটাতে আপনি থাকলে আপনার সুবিধা হবে। যেমন এই যে একটা বুক শেয়ার করে দিয়েছি এখানে, হ্যাঁ, বাইনারি যারা করে তাদের জন্য একটা বুক, ফ্লিপ বুক, এখানে আপনি এই লিঙ্কে অনলাইনে ঢুকে কিন্তু আপনি এই বুকগুলো পড়তে পারেন, কোনো সমস্যা নেই। এই যে এখান থেকে, ঠিক আছে, এখানে বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজিক্যাল বুক দেওয়া থাকে। তাছাড়া এখানে সুন্দর করে একটা ব্লগ লেখা আছে, এখানে ফরেক্স সংক্রান্ত অনেক ধরনের লেখা আছে আমার, এগুলো আপনারা পড়তে পারেন, ঠিক আছে। যেমন এই স্টপ লস টেক প্রফিট কীভাবে ব্যবহার করতে হয়, Forex Trading Psychology কে কীভাবে নিয়ন্ত্রণ করতে হয়, মার্জিন কল কীভাবে করতে হয়, ফরেক্স হেজিং কী, ফিবোনাচি রিট্রেসমেন্ট কীভাবে ব্যবহার করতে হয়, ঠিক আছে, টাইম ফ্রেমে অনেক কিছু এখানে দেয়া আছে, ঠিক আছে। এগুলো সব কিন্তু প্রয়োজনীয় জিনিস দেয়া আছে, ঠিক আছে। এবং সুন্দর করে এটাতে আবার ক্লিক করলে ভিতরে যেয়ে কিন্তু সুন্দরভাবে এগুলা বুঝতে পারবেন আপনারা, একদম সুন্দর করে পয়েন্ট আপ করে দেওয়া আছে। আর যে বুকসগুলো আছে, বুকসগুলো এর মধ্যে দেয়া আছে, যেমন এই যে ক্যান্ডেল অ্যালগো বুকস এখানে দেয়া আছে, এখানে ক্লিক করলেই আপনি এই বইগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। প্যাটার্নগুলো দেয়া আছে, প্যাটার্নগুলো কীভাবে ব্যবহার করতে হয়, এগুলো কিন্তু কোর্সের ভিতরে দিই, সেগুলো অনেক জিনিস আমি এখানে বাইরে দিয়ে দিচ্ছি যাতে নর্মালি অনেকে শিখতে পারে, এবং কোথায় এন্ট্রি নিতে হবে, কোথায় টিপি নিতে হবে, সব কিছু এখানে কিন্তু দিয়ে দেওয়া আছে, ঠিক আছে। শুধুমাত্র কোথায় ঢুকতে হবে, এটাগুলো এগুলো কিন্তু ফ্রি, কোনো টাকা পয়সা লাগছে না। এখানে এফএক্সবিডি শপে ঢুকে এই যে ব্লগ, ব্লগে ক্লিক করলে এই জিনিসগুলো এখানে পেয়ে যাবেন। আর ইউটিউব তো সবার জন্য ফ্রি, এটা তো সবাই জানেনি, আর কিছু বলার নেই। তো এই পর্যন্তই। তাহলে আমাদের নেক্সট যে ব্যাচটা শুরু হচ্ছে এটা হচ্ছে দশ জুলাই থেকে শুরু।
আর এটার ক্লাস টাইম হচ্ছে রাত দশটা, আমি লিখে দিয়েছি এখানে। ক্লাস শুরু রাত দশটা থেকে এগারোটা, দশ জুলাই, সপ্তাহে দুইটা করে ক্লাস, মোট ক্লাস হবে এটাতে পনেরোটা। এটাতে পাঁচটা ক্লাস বেশি করা হয়েছে যেহেতু এখানে চার ধরনের ট্রেডিং শেখানো হবে, ফুললি ফরেক্স, এই জন্য। সো সবার জন্য শুভকামনা, বেস্ট অফ লাক। আর যার রিভিউ দেখাইলাম তাকে আবার কেউ ডিস্টার্ব করেন না, কারণটা হচ্ছে আমি যাকে যে যে যখন সাকসেস হয়ে যায় তখন তাকে বলে দিই যে তুমি হাইড হয়ে যাও, তোমার আর পাবলিকালি থাকার দরকার নেই, কারণ পাবলিকালি থাকলে ট্রেডিং করতে পারবে না, মানুষ ডিস্টার্ব করবে। সো সেক্ষেত্রে তাকে আবার কেউ ডিস্টার্ব করেন না, যেহেতু নাম্বার শো করা হয়েছে এখানে। আমিও সরি তার কাছে যদি কেউ ডিস্টার্ব করে। ধন্যবাদ।